بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, রাতটা নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু তুমি এখনো জেগে আছো একা। আর তোমার বুকের ভেতর কেমন যেন একটা ভার, কিছু একটা চাও, কিছু একটা হারিয়েছ, কিন্তু কাউকে বলতে পারছো না। এই নিঃশব্দ রাতেই এমন এক দরজা খুলে যায় যেখানে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এই রাতেই আল্লাহ নেমে আসেন আর বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার দোয়া কবুল করব। প্রিয় দর্শক, আজ সেই রাত, যদি তুমি শুধু একবার উঠতে পারো তাহাজ্জুদের জন্য, আর সেই একবার হৃদয় দিয়ে দোয়া করো, আল্লাহ তোমার জীবনের পাঁচটি ভাগ্যের দরজা খুলে দিবেন। কারণ আল্লাহর দরবারে রাতের কান্না কখনো বৃথা যায় না, আর তাহাজ্জুদের দোয়া বদলে দেয় পুরো জীবন। প্রিয় দর্শক, রাতে একটা সময় আছে যখন পুরো পৃথিবী ঘুমিয়ে যায়, কিন্তু আল্লাহ জেগে থাকেন। এই সময়টাকেই বলা হয় তাহাজ্জুদের সময়। মানুষ তখন দুনিয়ার চিন্তায় হারিয়ে যায়, কিন্তু তুমি যদি একবার সেজদায় পড়ো, যদি শুধু একবার বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু তোমাকে হারাতে চাই না, তখন আসমানের দরজা খুলে যায়। প্রিয় দর্শক, তুমি জানো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদের সময় আল্লাহ পৃথিবীর আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার দোয়া কবুল করব। প্রিয় দর্শক, ভাবো তো, দুনিয়ার রাজা বাদশাদের দরবারে যেতে পারো না, কিন্তু আসমানের বাদশা নিজেই তোমার কাছে নেমে আসেন। আর এই এক রাতেই তাহাজ্জুদের দোয়াতেই খুলে যায় ভাগ্যের পাঁচটি দরজা। আসো জেনে নেই সেই দরজাগুলো কি। এক নাম্বার, রিজিকের দরজা। প্রিয় দর্শক, অনেকেই বলে আমার রিজিক আটকে গেছে, কাজ নেই, সুযোগ নেই, কিন্তু তারা জানে না রিজিক কখনো অফিসের কারণে আটকে যায় না। রিজিক আটকে যায় যখন মানুষ তার রবকে ভুলে যায়। তুমি যদি তাহাজ্জুদের রাতে উঠে চোখের পানি নিয়ে শুধু বলো, হে আল্লাহ, আমার রিজিককে হালাল পথে সহজ করে দাও, আল্লাহ এমন দরজা খুলে দিবেন যা তুমি কল্পনাও করতে পারো না। দুই নাম্বার, দোয়া কবুল হওয়ার দরজা। প্রিয় দর্শক, অনেকেই দোয়া করে ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারা জানে না দোয়া যখন তাহাজ্জুদের সময় করা হয় তখন সেটা আসমানে পৌঁছায় বজ্রপাতের মতো গতিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয় অংশে দোয়া কবুল হয়। তাই প্রিয় দর্শক, যদি তুমি এমন একটা সময়ও পেতে পারো যখন সবাই ঘুমিয়ে আর তুমি সেজদায়, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার জন্য জেগে আছে, আমি তাকে ফিরিয়ে দিব কিভাবে? তুমি হয়তো কেঁদেছ, অনেক কিছু চেয়েছ, হয়তো চাকরি, হয়তো ভালোবাসা, হয়তো শান্তি, কিন্তু আল্লাহ কখনো তোমার কান্না বৃথা যেতে দেন না। তিনি শুধু অপেক্ষা করেন তুমি তাহাজ্জুদের সেজদায় কবে ফিরে আসবে, কারণ সেই এক রাতের দোয়া বদলে দিতে পারে পুরো জীবন, পুরো তাকদির। প্রিয় দর্শক, আজ রাতটা আলাদা করো, সবাই ঘুমিয়ে পড়বে, তুমি শুধু আল্লাহর সাথে কথা বলো, বলো, হে আল্লাহ, আমি কিছু চাই না, শুধু চাই তুমি আমার হয়ে যাও। আর বিশ্বাস করো, এই দোয়া দিয়েই খুলে যাবে তোমার জীবনের প্রথম দুই ভাগ্যের দরজা, কারণ তাহাজ্জুদের দোয়া কখনো প্রত্যাখ্যান হয় না। প্রিয় দর্শক, তুমি জানো, যখন তুমি তাহাজ্জুদের সময় আল্লাহর সামনে দাঁড়াও, তখন তোমার নাম শুধু তোমার জিহ্বাই না, তখন তোমার নাম উচ্চারণ করেন ফেরেশতারা। এই এক রাতের দোয়া খুলে দেয় তিন নাম্বার ভাগ্যের দরজা, শান্তির দরজা। কত মানুষ আছে যাদের সব কিছু আছে, টাকা, ঘর, পরিবার, কিন্তু মনে শান্তি নেই। তারা ঘুমায় না, তারা হাসে না, তারা শুধু ভিতরে ভিতরে ভেঙে পড়ে। কিন্তু আল্লাহ বলেন, স্মরণ তাকে যে হৃদয়, সে হৃদয়ে শান্তি। তাহাজ্জুদের সেজদা সেটাই সেই স্মরণ যেটা দুনিয়ার কোনো থেরাপি দিতে পারে না। যখন তুমি রাতের অন্ধকারে সেজদায় পড়ো, কেউ দেখে না, কেউ শুনে না, কিন্তু আল্লাহ তখন বলেন, হে আমার বান্দা, তুমি আমাকে ডাকলে আমি তোমাকে শান্তি দিব এমনভাবে যা পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না। প্রিয় দর্শক, সেই শান্তিটাই তাহাজ্জুদের শান্তি, এমন শান্তি যেখানে কান্না থাকে, কিন্তু সেই কান্নায় কষ্ট থাকে না, শুধু থাকে প্রশান্তি আর আল্লাহর উপস্থিতি। চার নাম্বার দরজা, ক্ষমার দরজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ অংশে আল্লাহ বলেন, কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। প্রিয় দর্শক, ভাবো তো, মানুষ যখন ভুল করে সবাই মুখ ফিরিয়ে নেয়, কিন্তু আল্লাহ কখনো মুখ ফিরিয়ে নেন না, বরং তিনি অপেক্ষা করেন আমার বান্দা কবে আমার কাছে ফিরে আসবে। তুমি যদি রাতের সেই নিঃশব্দ মুহূর্তে কাঁদো আর শুধু বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, তখন আল্লাহ বলেন, আমি তোমাকে ক্ষমা করলাম, কারণ তুমি ফিরে এসেছো আমার কাছে। প্রিয় দর্শক, সেই মুহূর্তে তোমার পাপ ধুয়ে যায়, যেমন বৃষ্টিতে মাটির ধুলো ধুয়ে যায়। আল্লাহর দরবারে তখন নতুন এক তাকদির লেখা শুরু হয়, যেখানে লেখা থাকে, এই বান্দাকে আমি ভালোবেসেছি। প্রিয় দর্শক, এই এক রাতের তাহাজ্জুদের দোয়া তুমি শুধু নিজের পাপ মাফ করাও না, তুমি নিজের আত্মাকে মুক্ত করো, নিজের জীবনকে নতুন করে লেখো। হয়তো তোমার অতীত ভেঙে গেছে, কিন্তু তাহাজ্জুদের সেই কান্নাই আল্লাহ তোমার ভবিষ্যৎ সাজিয়ে দিচ্ছেন।
এটাই তাহাজ্জুদের অলৌকিকতা। এটা শুধু নামাজ না, এটা একটা দেখা, একটা সাক্ষাৎ তোমার আল্লাহর সঙ্গে। প্রিয় দর্শক, আর আজকের রাতেই যদি তুমি তোমার সব ভুল ফেলে দিয়ে সেজদায় কাঁদতে পারো, আল্লাহ বলবেন, আমি তোমাকে ক্ষমা করলাম, আমি তোমার ভাগ্যের চার নাম্বার দরজা খুলে দিলাম। কারণ যে তাহাজ্জুদের রাতে কাঁদে সে হারায় না, সে বদলে যায়। প্রিয় ভাই ও বোন, কখনো কি এমন রাত গেছে যখন তুমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলে, মনে হয়েছে আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন, আমার দোয়া হয়তো আসমানে উঠছে না? কিন্তু না ভাই, আল্লাহ কাউকে ভুলেন না। তুমি হয়তো ভাবছ আমার ভাগ্য বন্ধ, অথচ আসমানে তখন লেখা হয়, আমার বান্দার কান্না আমি শুনেছি, এখন তার জন্য রহমতের দরজা খুলে দাও। এই হলো পাঁচ নাম্বার ভাগ্যের দরজা, আল্লাহর রহমতের দরজা, সবচাইতে গুরুত্বপূর্ণ দরজা। এটা সেই দরজা যেটা কখনো বন্ধ হয় না। আর আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা জুমার আয়াত নাম্বার তিপ্পান্ন। প্রিয় দর্শক, তুমি যত বড়ই ভুল করো না কেন, তাহাজ্জুদের সেই এক সেজদা তোমাকে ফিরিয়ে আনতে পারে আল্লাহর কুলের কাছে। কারণ আল্লাহর কাছে অযোগ্য বান্দা বলে কিছুই নেই। আল্লাহ শুধু তাকান তুমি ফিরে এসেছো কিনা। অনেকেই ভাবে আমি পাপী, আমার দোয়া কবুল হবে না। কিন্তু না ভাই বোন, রাতের শেষ প্রহরে আল্লাহ নিজেই নেমে আসেন আসমানের নিকটতম স্তরে আর বলেন, কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দিব। তুমি যদি শুধু বলো, হে আল্লাহ, আমার জীবনে আলো দাও, তাহলে তুমি জানো না সেই এক দোয়ার কারণে কেমনভাবে তোমার তাকদির ঘুরে যেতে পারে। হয়তো আজ তুমি কাঁদছ, একাকী, হতাশ, ক্লান্ত, কিন্তু কাল হয়তো সেই দোয়ার কারণেই আল্লাহ তোমাকে এমন সুখ দিবেন যা তুমি কল্পনাও করনি। প্রিয় দর্শক, আল্লাহর রহমত এমনই, এটা তোমার চোখের জলকে পরিণত করে নিয়ামতে। তুমি কেঁদে কেঁদে বলছো, আমার ভাগ্য কেন বন্ধ, অথচ আসমানে তখন ফেরেশতারা লিখছে, এই বান্দার ভাগ্য এখন খুলে দাও, কারণ সে তাহাজ্জুদের কান্নায় ডুবে গেছে। তাই প্রিয় দর্শক, যখন পৃথিবী তোমাকে শেষ বলে দেয়, তখন আল্লাহ বলেন, এখনই তোমার নতুন শুরু। তাহাজ্জুদের সেই এক রাতেই খুলে যায় সব ভাগ্যের পাঁচটি দরজা। দোয়ার দরজা যেখানে আল্লাহ শুনেন, রিজিকের দরজা যেখানে তিনি দেন, শান্তির দরজা যেখানে মন প্রশান্ত হয়, ক্ষমার দরজা যেখানে পাপ মুছে যায়, রহমতের দরজা যেখানে সব ব্যথা আল্লাহর ভালোবাসায় বদলে দেন। প্রিয় ভাই ও বোন, এই রাত যদি তুমি মিস না করো, তাহলে হয়তো তুমি নিজের জীবনটাই বদলে ফেলবে। আল্লাহ তোমার দোয়া শুনছেন, তুমি শুধু ডাকো, কারণ তিনি বলেছেন, আমাকে ডাকো, আমি সাড়া দিব। তাই আজ রাতে কাঁদো না হতাশ হয়ে, কাঁদো তোমার রবের সামনে, কারণ এই রাতেই খুলে যেতে পারে তোমার ভাগ্যের সেই দরজা যার চাবিতে তোমার চোখের জল লুকিয়ে আছে। তাহাজ্জুদের দোয়া হার মানা নয়, বরং আল্লাহর কাছে ফিরে আসা। প্রিয় ভাই ও বোন, রাত শেষ হয়ে আসছে, আকাশে এখন ভোরের আলো, কিন্তু কিছু মানুষ এখনো সেজদায় কাঁদছে। হয়তো সেই তুমিই ভাই, সেই তুমিই বোন। চোখের পানি, হৃদয়ে ভার, অথচ মুখে শুধু একটাই শব্দ, হে আল্লাহ। জানো ভাই ও বোন, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা সেই যে রাতের শেষ প্রহরে সেজদায় পড়ে কাঁদে, কারণ তখন আকাশের সবচেয়ে কাছাকাছি অবস্থানে থাকে আল্লাহর রহমত। তখন আল্লাহ বলেন, আমার বান্দা, তুই যা চাইছিস আমি তা লিখে দিলাম তোকে। তুমি হয়তো ভাবছ তোমার দোয়া এখনো কবুল হয়নি, কিন্তু না ভাই ও বোন, মনে রেখো, আল্লাহ কখনো না বলেন না। তিনি বলেন, অপেক্ষা করো, সময়টা এখনো ঠিক হয়নি। যেমন ফুল ফুটতে সময় লাগে, তেমনই দোয়া কবুল হতেও সময় লাগে। কিন্তু একবার যখন আল্লাহ বলেন হয়ে যা, তখন পাহাড়ও টলে যায় আর অসম্ভব সম্ভব হয়ে যায়। হয়তো আজ তুমি নিঃশব্দ একা দুঃখে ভরা, কিন্তু কাল তুমি সেই মানুষ যাকে দেখে মানুষ বলবে, এই তো সেই যে রাতে কেঁদেছিল আল্লাহর সামনে। প্রিয় দর্শক, আল্লাহ কাউকে ফেলে দেন না। তিনি শুধু দেখেন তুই এখনো কাঁদিস কিনা, এখনো আশা রাখিস কিনা, এখনো তাহাজ্জুদের সেই দরজায় দাঁড়িয়ে আছিস কিনা। প্রিয় দর্শক, আর যখন তুই বলিস হে আল্লাহ আমি পারছি না, তখন আল্লাহ বলেন, তুই একা না, আমি তো আছি। প্রিয় ভাই ও বোন, এতটা ভালোবাসা পৃথিবীর কেউ দিতে পারে না। তাহাজ্জুদের সেই কান্না আল্লাহর সাথে তোমার সবচেয়ে ঘনিষ্ঠ আলাপন। তাই আজ যদি তুমি কাঁদো, কাঁদো যেন এইভাবে, আল্লাহ এখনো আমাকে শুনছেন। আর যখন হাত তুলবে দোয়ার জন্য, মনে রেখো তোমার কণ্ঠ আকাশ ছুঁয়ে যায়, কারণ আল্লাহর অপেক্ষায় থাকেন কখন আমার বান্দা আমাকে ডাকবে। প্রিয় দর্শক, আজকের রাতটা হয়তো সাধারণ রাত নয়, হয়তো আজ সেই রাত যেদিন আল্লাহ তোমার ভাগ্য বদলাতে লিখে রেখেছেন। তাই আজ রাতে তাহাজ্জুদের সেই এক সেজদা দাও আর আল্লাহকে বলো, হে আল্লাহ, আমিও তোমার সেই বান্দা যে ভোরের আগে তোমার সামনে ফিরে এসেছি। মনে রেখো প্রিয় ভাই ও বোন, তাহাজ্জুদের রাত শুধু কান্নার নয়, এটা নতুন শুরু করার রাত। কারণ আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের পরেই আছে স্বস্তি। তাই আজ রাতে ঘুমিও না, মন খারাপ করিও না, আল্লাহর সাথে কিছুক্ষণ কথা বলো, কারণ তিনিই তোমার দুয়ার শেষ আশ্রয় আর তিনিই তোমার ভাগ্যের শুরু। প্রিয় দর্শক, এক রাতের তাহাজ্জুদের দোয়া বদলে দিতে পারে তোমার পুরো জীবন। প্রিয় ভাই ও বোন, এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার প্রিয়জনদের সাথে এই তাহাজ্জুদের বার্তাটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দাও। চাইলে তোমার তাহাজ্জুদের গল্প আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো।